Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা। আজকে আমি প্রতিদিনের মতো আবারও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের পিঠে খেয়েছো, এইরকমভাবে একবার চুষি পিঠে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, তোমরা কিন্তু এই পিঠের ফ্যান হয়ে যাবে। খুবই ভালো লাগে বন্ধুরা এই পিঠেটা খেতে, এতটাই ভালো লাগে যে একবার বানিয়ে খেলে কিন্তু তোমরা এটা বারবার বানিয়ে খাবে। একদম নরম তুলতুলে কিন্তু মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে বন্ধুরা এই পিঠেটা। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুদের বলবো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো এই চুষি পিঠেটা। একবার দেখলে কিন্তু এই পিঠেটা যে কেউ বানিয়ে নিতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা চলো এরপর আমরা চুষি পিঠের রেসিপিটা কীভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সুজি। সুজি কিন্তু হাফ কাপ পরিমাণ দেবো বন্ধুরা, ওতেই হয়ে যাবে। তোমাদের যদি বেশি প্রয়োজন হয় তোমরা দিতে পারো। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো হালকা একটু ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। এই দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে কিন্তু কোনো রকম চিনি ইউজ করছি না আমরা। এরপর এটাকে বন্ধুরা সামান্য একটু ঘি দিতে হবে এটার মধ্যে। তো ছোটো চামচে এক চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে আমি মেখে নেব হাত দিয়ে। বন্ধুরা এটা কিন্তু খুবই ভালো করে মাখতে হবে, যেন দলা না পাকিয়ে যায় সেই রকমভাবে। একদম সফট করে এটা মেখে নিতে হবে। এই দেখো একটা ডো তৈরি করে নিয়েছি। যতটা সফট করে মাখবে ততই কিন্তু পিঠেটা ভালো হবে। এই দেখো সামান্য একটু নিয়ে নিয়েছি। এরপর এইরকমভাবে হাতের তালু দিয়ে আমি পিঠেটা তৈরি করব। এই দেখো আর একটু আমি সরু করে নেব। এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সব চুষি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা প্রত্যেকটা পিঠে। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এরপর আমি এগুলো ভেজে নেব। পিঠেগুলো কিন্তু ভেজে নিতে হবে। এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করে করে ভাজতে হবে বন্ধুরা। এটা কিন্তু লো ফ্লেমে ভাজলে ভালো হয়, খুব ভালোভাবে এটা ভাজা যায়, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে না। এই দেখো পিঠেটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। সব পিঠেগুলো নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা এখানে আমি চিনির শিরা হতে দিয়েছি, দিয়েছি এলাচ, চিনি আর জল। যে বাটিতে তোমরা চিনি দেবে সেই বাটিতেই জল দেবে। হয়ে গেছে চিনির শিরাটা। এরপর পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে বন্ধুরা 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিতে হবে। তো বন্ধুরা সব পিঠেগুলো দিয়ে দিলাম। এরপর আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটা রেখে দেবো। তারপরে এটা রস থেকে তুলে নেব। এই দেখো বন্ধুরা 10 থেকে 15 মিনিট পরে আমি রস থেকে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চুষি পিঠে। তো তোমরা দেখলে কত সহজে পিঠেটা বানিয়ে দেখালাম। তো চলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা দেখো কতটা সফট হয়েছে, তোমাদের দেখাই। এই দেখো হাত দিয়ে এরকম চাপা দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়েছে। মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা, এতটাই নরম তুলতুলে হয় এই পিঠেটা। তো বন্ধুরা আমি বলবো এই পিঠেটা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, কেমন লাগছে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আর বেশি বেশি করে ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিও।